ঈমানটা কি? শুধু বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুসলমান। হিন্দুরাও পারে, ঠিক না বেঠি? পারে না হিন্দুরা? 2016 সালে হজ থেকে আসলাম, এরপরে মাহফিলে যাচ্ছি নদী পথে বগুড়া সারিয়াকান্দি দিয়ে আপনার জামালপুর মাদারগঞ্জে নৌকাতে আছি। এমন সময় হঠাৎ করে ঝড়, কঠিন ঝড়, ঢেউ হয় না নদী, ঢেউ হইতেছে, হিন্দুও আছে। আমরা তো পড়তেছি কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কেউ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মহিলা মাথায় সিঁদুর, কপালে হাতে শাখা, সেও বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি বুঝলেন? বুঝলেনটা কি? তার মানে এটাই বুঝায় দিল, ও মুসলমানেরা, তোমরা আল্লাহকে নামে তোমরা মানো, কাজে মানো না। আসলে সে আল্লাহকে স্মরণ করলে বিপদের সময় সে আল্লাহ শুধুমাত্র হেফাজত করতে পারে। বুঝাতে পারলাম না মনে হয়? বিপদের সময় হেফাজত করতে পারে কে? বিশ্বাস হয়? মানুষ বড়ই হচ্ছে নিমুখ হারাম। মানুষ কি বড়ই নিমুখ হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা সূরা আসরের মধ্যে বলছেন। আমার ভাইরা, কুরআনুল কারীমের মধ্যে ক্লিয়ার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে আছি। ঠিক না বেঠি? কারা ক্ষতিগ্রস্তর মধ্যে আছি? যারা আল্লাহকে মানি না। ঠিক না বেঠি? ও মুসলমান ভাইরা, তবে এতটুকু মাথায় রাখতে হবে, আল্লাহ ছাড়া কোনো মুসলমানের গতি হতে পারে? আজকে মুসলমান, শুরুতেই বলেছি, ভয় থাকতে হবে অন্তরে কার? মনে আছে না ভুলে গেছেন? ভয় থাকতে হবে অন্তরে কার? আল্লাহর ভয় থাকতে হবে। এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন প্রকারের খেলা শুরু হচ্ছে, ইংলিশ লীগ, আরো কি কি লীগ আছে না, মহিলা লীগ। ও কানসাট এলাকার মুসলমানেরা, আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই, উদাত্ত আহ্বান করছি, আপনাদের এলাকায় এই ধরনের কোনো মহিলা লীগ, এই ধরনের কি বিশৃঙ্খলা, এরকম ইসলাম বিদ্বেষী কাজ যদি হয়, যেই কাজের মাধ্যমে, যে খেলার মাধ্যমে যুবক যুবতীদের চরিত্র নষ্ট হয়, হরণ হয়, এই খেলা কি আপনারা খেলতে দিবেন? বাধা দিবেন? কারা কারা শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী এই খেলাগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করবেন? প্রয়োজনে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহর কাছে ওয়াদা করেন, হাত উঠায় আল্লাহর কাছে ওয়াদা করেন, মেহরবানি করবেন না, মোনাফিকি করবেন না। সবাই হাত টনটন করে উঠান। দেখেন তো কে কে হাত উঠায় নাই, দেখেন। ও মুসলমান ভাইরা, আমরা তাহলে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো খেলা খেলতে দিব? আমরা প্রতিবাদ করব, আমরা বন্ধ করব সর্বোচ্চ শক্তি দিয়া ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। হাত নামাই। শুনেন, যারা অন্তরের মধ্যে এই কথাটা ঢুকায় নিয়েছেন যে হ্যাঁ আমরা বন্ধ করব এই ধরনের বিশৃঙ্খলা, ইসলাম বিরোধী কার্যকলাপ আমরা করতে দিব না, এতটুকু আপনাদেরকে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কোরআন হাদিস যতটুকু পড়েছি সেই এলেমের ভিত্তিতে বলতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যে একটা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এত বড় পদক্ষেপ নিলেন, আল্লাহর সাথে ওয়াদা করলেন, আল্লাহ অবশ্যই আপনার জীবনের সমস্ত সাগিরা গুনাহ মাফ করে দিবেন। এরপরে শুনেন, এ উদ্দেশ্য নিলেন, এই নিয়ত করলেন কার সাথে? আল্লাহর সাথে। এই কাজ করতে গিয়ে আপনার জীবনও যদি যায়, নিঃসন্দেহে আপনি জান্নাতি। এটা আমার কথা না, আমার নবীর কথা। এটা আমার কথা নয়, এটা আমার নবীর কথা। এবার বলেন, আমার নবীর কথা কি বিশ্বাস হয়? আমার ভাইরা, এবার আসেন, এই ধরনের ইসলাম বিদ্বেষী কার্যকলাপের মাধ্যমে যুবকদের ইমানকে হরণ করে সমাজটাকে নষ্ট করার জন্য আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলতেছে। তবে যাদের অন্তরের মধ্যে থাকবে আল্লাহর ভয়, কার ভয়? আল্লাহর ভয়, তারা কখনো এই বিষয়গুলোকে বরদাস্ত তারা করবে না, করবে না, করবে না।